একজন ক্যাপাবল স্বরাষ্ট্র উপদেষ্টা দেওয়া দরকার ছিল, সেটা না দিয়ে আমি দেখলাম যে একটা অক্ষম, সিরিয়াস না, এরকম মাঝে মাঝে জুকারি করে, হ্যাঁ, এবং এত যে সমাজে একটা নৈরাজ্যকর অবস্থা, এই বিষয়ে যে আর কোনো ধরনের সিরিয়াস কোন কনসার্ন আছে আছে বলে মনে হয় না, এরকম একটা স্বরাষ্ট্র উপদেষ্টা ইউনূস এখনো বসে রাখছে। তো এইটা তো ইউনূসেরও সিরিয়াসনেস নিয়ে প্রশ্ন আসে যে আসলে ইউনূস গণঅভ্যুত্থানকে ধারণ করেন কিনা, বা ইউনূস গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশের মানুষের এই যে অসহায় অবস্থা একটা আইন শৃঙ্খলা এবং অন্যান্য জায়গায়, সেই জায়গা থেকে সে এটা উদ্ধার করতে চায় কিনা, এবং নাইলে সে কেন এরকম একটা অদক্ষ স্বরাষ্ট্র উপদেষ্টা বসায় রাখছে এখনো, যে কি পরিমাণ দেখেন যে প্রকাশ্যে গুলি করা, হত্যা করা বা হত্যার চেষ্টা করা হচ্ছে, তারপরে তো রাষ্ট্রের তো নানা গোয়েন্দা সংস্থা আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাদেরকে সে কাজে লাগায় দ্রুত সন্ত্রাসীকে গ্রেফতার করা, বিচার আওতায় আনা, এটা তার কাজ। এটা না করে আমরা দেখতেছি যে আজকে আমি দেখলাম যে সে পঞ্চাশ লাখ টাকা ঘোষণা দিচ্ছে যে আপনারা যদি কেউ ধরাই দিতে পারেন তাহলে পঞ্চাশ লাখ টাকা ঘোষণা দেওয়া হবে, মানুষের লোভ দেখাচ্ছে। তো তোমার আপনাদের দায়িত্ব কি তাহলে এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে,
তার মধ্যে এজেন্সির কাজ কি, ভূমিকা কি?
এজেন্সির কাজ কি তাহলে? জনগণ যদি পঞ্চাশ লাখ টাকার ইয়ে করে যদি ধরাই দেয় তাহলে ধরাই দেয় তাহলে ওদের কাজ কি?
এজেন্সির কাজ পুরস্কারের লোভে যদি ধরিয়ে দেয়,
একই সাথে ফরহাদ ভাই এই যে হাদি, জি
আর কিন্তু জটিলতা তৈরি করে মামলা, যারা একটা ভুল লোককে নিয়ে ধরা দিবে তারা।
হ্যাঁ
তারপর একটা ভুয়া মামলা যখন হয় তখন ভুয়া মামলা হলে ওটা আপনি আবার তুলবে না কেউ, আবার সেই মানুষটা কিন্তু হয়রানির মধ্যে হবে, মানে ভয়ঙ্কর।
রাইট
আরেকটা যেটা যেটা দেখেছি স্বরাষ্ট্রমন্ত্রী যেটা বলেছেন, এটা খুবই আপত্তিকর, যে তিনি বলতে চাইছেন যে যারা এখন নির্বাচন করবে তাদের হাতে তিনি হাতিয়ার তুলে দেবেন। আপনি আপনি চিন্তা করতে পারেন, মানে একটা এটার মানে কি?
রাইট এটা মব ক্রিয়েট করার মতো,
আপনি তার মানে যারা ইতিমধ্যে নির্বাচন করবেন তারা তো একটা শান্তিপূর্ণভাবে নির্বাচনের পরিস্থিতি চান, যদি তাদের হাতে হাতিয়ার তুলে দিয়ে নির্বাচন করতে হয় তাহলে আপনাকে কেন দরকার স্বরাষ্ট্র উপদেষ্টাকে, দয়া করে বলুন। আরেকটা পয়েন্ট আমাকে পরিষ্কার করবেন, যেটা আপনি তুলেছেন, আমাকে গুরুত্বপূর্ণ বলতে আছে, আইনের শাসন সকলের জন্য, ঠিক আছে।
রাইট
আপনি এর আগে যাদেরকে বলছেন যে তারা আইনের কারণে অপরাধ করেছে ধরেছেন, তাহলে যারা ধরুন আমাকে আজকে আপনাকে যে হত্যা করবার ঘোষণা দিচ্ছে, ঘোষণা দিচ্ছে প্রকাশ্যে, একবার না, শুধু আমাকে না, আরো অন্যান্য বাংলাদেশের বুদ্ধিজীবী কবিদের ঘোষণা দিচ্ছে, আপনি কোনো দায়িত্ব পালন করেন না।
প্রকাশ্যে দুইবার দুই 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 দুইবার ঘোষণা দিয়েছে,
তার মানে কি আমরা আজকে যদি আমাদের মধ্যে কোনো একজন লোক যদি আজকে নিহত হয়, বা আমাদের যদি একটি স্বাধীন মতো হাদির মধ্যে যদি আমরা গুলি করে হত্যা করা হয়, তো তার দায়িত্ব কে নেবে? তাহলে আপনি কেন ওখানে আছেন যেখানে আমাদেরকে আপনি রক্ষা করতে পারেন না, না বাংলাদেশের নাগরিকদের রক্ষা করতে পারছেন? তাহলে এবং আবার কেন হাতিয়ার তুলে দিবেন? এটা থেকে একটা গৃহযুদ্ধ লাগবেন না কেন বাংলাদেশ? এটা এই পাগলামি তো সীমা থাকা দরকার। তাহলে এই যে আপনার এরকম একটা অদ্ভুত একটা ব্যাপার যেখানে সম্পূর্ণ আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা অবনতি ঘটেছে, এক নম্বর। দুই নম্বর, এতটা দিন গেল পুলিশকে রিফর্ম করতে পারলাম না আমরা, আমরা কোনো থানাকে আমরা ঠিক করতে পারলাম না, কিছু করতে পারিনি, আমরা ঠিক আগের মতো কিন্তু আপনার রয়ে গেছে। তার মানে আমি এখান থেকে যে জন্য আমরা আজকে অত্যন্ত উদ্বিগ্ন হয়ে অত্যন্ত উদ্বিগ্ন হয়ে বাংলাদেশের জনগণের কাছে হাজির হয়েছে, প্রথমত আমরা প্রত্যেকে আমাদের জীবনের নিরাপত্তার জন্য উদ্বিগ্ন, এবং এটার জন্য সম্পূর্ণ দায়ী ডক্টর ইউনূস এবং স্বরাষ্ট্র উপদেষ্টা।
রাইট। ফরহাদ ভাই হ্যাঁ জি জি বলেন।
এবং আমি এটা কথা কেন এটা এটা অত্যন্ত সিরিয়াস ব্যাপার, কারণ প্রথম থেকে ডক্টর ইউনূসকে আমরা বলেছি যে আপনারা যদি এই শেখ হাসিনার এই পুরনো সংবিধান রেখে একই প্রতিষ্ঠানকে বহাল রেখে কোনো প্রকার প্রাতিষ্ঠানিক রিফর্ম ছাড়া, পুলিশের রিফর্ম ছাড়া, আইন শৃঙ্খলা বাহিনীর রিফর্ম ছাড়া যদি আপনারা এই রকম একটা সরকারকে আপনারা রাখেন, তথাকথিত উপদেষ্টা সরকার আপনারা বহাল রাখেন, তার মানে আপনারা মূলত এক দেড় বছর আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করবার রাজনীতি করেছেন সজ্ঞানে বা অজ্ঞানে।
হ্যাঁ হ্যাঁ
আমাদেরকে জবাবদিহি করতে হবে, হাদির মৃত্যুর জন্য আপনারা দায়ী, আপনাদেরকে জবাবদিহি করতে হবে। কারণ আমরা সবচেয়ে তরুণতম, এই এটা কিন্তু যুদ্ধ ঘোষণা হলো। আপনি যখনই বারবার আমরা বলেছি যে নির্বাচন করা মানে হচ্ছে এই দেশে মূলত একই সঙ্গে সঙ্গে আমরা একটা গৃহযুদ্ধের দিকে দেশকে ঠেলে দিচ্ছি, তারই কিন্তু প্রমাণ আজকে যখন আমরা একটা তরুণ, সবচেয়ে তরুণতম, সবচেয়ে প্রতিভাবান একটা নেতা, যাদের যাদের কারণে পুরো গণ, যাদের নেতৃত্বে পুরো গণঅভ্যুত্থানটা ঘটেছে, এবং তার সবচেয়ে বেশি একটা একটা প্রতিবাদী একটা কণ্ঠস্বর ছিল। তার মানে দেখা গেল যে আপনি আমাদেরকে এইভাবে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন, এটার কি যুক্তি? এটার কি যুক্তি আছে?
ফরহাদ ভাই ফরহাদ ভাই এখানে আরেকটা ইনফরমেশন যুক্ত করে, সেটা হচ্ছে যে বিএনপি যখন প্রথম প্রার্থী ঘোষণা করলো, মানে তাদের নির্বাচনী আসনগুলিতে কিছু প্রার্থী ঘোষণা করলো, তখন চট্টগ্রামের যিনি প্রার্থী ওনার উপরেও কিন্তু ওনার নির্বাচনী ক্যাম্পেইনের সাথেই গিয়ে কিন্তু গুলি করে উনিও আহত হয়েছে এবং ওনার কর্মী নিহত হয়েছে।
হয়েছে প্রায়
তো এটা কিন্তু তার মানে তারপরেও কিন্তু ওইটার কোনো আমরা এতদিন কোনো বিচার মানে বা কোনো তদন্ত পাই নাই।
কিছু পাইনি, আমি কিছু পাইনি।
এরকম অনেকগুলো ঘটনা, প্রায় হাদির ঘটনার কাছাকাছি কিন্তু সিমটম, মানে নির্বাচনী প্রচারণার সাথে যুক্ত হয়ে।
হাদির ঘটনা তো প্রকাশ্যে দেখলাম যে আওয়ামী লীগ তাদের ছাত্রলীগের পুরনো ক্যাডার, সন্ত্রাসী ক্যাডারদের দিয়ে তারা তাদের যে যুদ্ধের প্রস্তুতি, এটা তারা প্রথম বাস্তবায়ন শুরু করলো তফসিল ঘোষণার পর পরই।
রাইট, এটা গুরুত্বপূর্ণ
তো এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আমরা কি, এটা একটা সিগন্যাল।
সিগন্যাল।
এই সিগন্যালকে আপনি প্রতিরোধ করবার কোনো ক্ষমতা তো নাই, উল্টো আপনি বলতেছেন যে হাতিয়ার তুলে দিবেন যারা নির্বাচন করবে। আরে ভাই, নির্বাচন যারা করবে তাদেরকে রক্ষা করা আপনার দায়িত্ব। তাহলে আমার দরকারটা কি স্বরাষ্ট্র উপদেষ্টার দরকার কি? আমার দরকার কি পুলিশ বাহিনীর? আর দ্বিতীয়ত যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি দিয়েছে, সেনাবাহিনীর ভূমিকাটা কি জায়গা? যদি সেনাবাহিনীকে ভূমিকা দিয়ে থাকেন, আমি জিজ্ঞেস করি সেনাবাহিনী যারা দায়িত্বে আছেন তাদের ভূমিকাটা কি এখন? তারা কি বাংলাদেশের সত্যিকারের প্রথম থেকে আমি বলেছি যে সরকারের কোনো ক্ষমতা নাই যে নির্বাচন দেবার পরে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা রক্ষা করতে পারবে, এটা কোনো রকম ক্যাপাসিটি, এটা করবার কোনো প্রকার দূরদৃষ্টি তাদের নাই। এ না থাকার কারণে আজকে বাংলাদেশকে এই পরিস্থিতি এসছে। আমরা এটা নিয়ে আরো আলোচনা করব। আমরা প্রথমত আজকে অত্যন্ত উদ্বিগ্ন হয়ে আমরা এই কথাটা বলেছি। আমাদের এর পরবর্তী যতগুলো এই ধরনের ঘটনা ঘটবে, যত রকম আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হবে, তার জন্য ডক্টর ইউনূস এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টা দায়ী। এটা এবং একই সঙ্গে সঙ্গে আমরা যাই লোকটিকে পেছনের থেকে যে কাজটা করছে সেটি হচ্ছে আসিফ নজরুল। ফলে আসিফ নজরুলকে আমরা সাবধান করে দিতে চাই, এই যে আইনের কথা বলে আপনি যে জুডিশিয়ারিকে যেভাবে একটা করাপ্ট জায়গা নিয়ে চলে গেছে, এবং একই সঙ্গে এই যদি আইনের কথা হয়ে থাকে তাহলে জুডিশিয়ারির তরফ থেকে তো উপদেশ দেওয়া উচিত ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, যারা এই খুন করবার হুঁশিয়ারি দিচ্ছে, এই যে খুন করবার জন্য, ওনাকে হত্যা করবার জন্য তারা ঘোষণা দিচ্ছে, আপনার দায়িত্বটা কি এটা আইন উপদেষ্টা হিসেবে? এবং আমরা এই ব্যাপারে কোনো কথা বলতে চাইছি না এখনো। আমরা মনে করি এই সরকার অত্যন্ত দুর্বল এবং গণ অভ্যুত্থানের মধ্যে যখন আপনারা এসছেন, আমরা এখনো চাইছি যে আপনারা সঠিকভাবে চলুন এবং ঠিকভাবে এই বর্তমান পরিস্থিতি আপনারা মোকাবেলা করতে আপনারা সক্ষম হন। আমরা সে চেষ্টা আপনাদেরকে সহায়তা করাতে রাজি আছি, কিন্তু স্টুপিডিটির একটা সীমা আছে। আপনি দেশকে যেখানে ঠেলে দিচ্ছেন তার একটা সীমা আছে, আমরা আমরা সে সীমা অতিক্রম করে গেছেন আপনাদের। আমি সেজন্য আমরা যেটা বলতে চাচ্ছি যে আমরা মনে হয় এই আমাদের যে পরবর্তী যে কর্মসূচি সেটা আমাদের বলা দরকার।
ফরহাদ ভাই
এখন সবচেয়ে বড় কর্তব্য হচ্ছে আমাদের যে আমরা একটা বয়সে পৌঁছে গেছি, আমি কোনো ভয় পাই না এটার জন্য কি মারলো, কে কে হত্যা করলো, কে বললো যে ফরহাদ মজহারকে আপনি কি মারবেন, কে হত্যা করবেন, এটা ইরেলিভেন্ট আমার জন্য। তরুণ যারা, আগামী দিনের বাংলাদেশের নেতৃত্ব যারা, সে নেতৃত্বের পক্ষে তাদেরকে রক্ষা করাটা আমাদের এখন প্রথম এবং প্রধান কর্তব্য। তাদের সঙ্গে আমাদের কত মতপার্থক্য থাকবে যাই থাক না কেন, গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিচ্ছে তাদেরকে রক্ষা করার কর্তব্যটা আজকে একদম সামনে চলে এসেছে। আমি সমস্ত দেশবাসীর কাছে অত্যন্ত আবেদন জানাই যে যদি আপনার এই তরুণ নেতৃত্বকে যদি আপনি রক্ষা করতে না পারেন, আগামী দিনে বাংলাদেশে কোনো ভবিষ্যৎ নেই। যদি এই তরুণ নেতৃত্বকে আপনার টার্গেট করে তারা যেভাবে হত্যার যে একটা পরিকল্পনা করেছে, এটা যদি তারা বাস্তবায়িত করতে পারে, এটা বাংলাদেশটা ভয়ঙ্কর রকম রাজনৈতিক বিপদের মধ্যে পড়বে।
ফরহাদ ভাই এখানে একটা একটা পয়েন্ট তুলি, সেটা হচ্ছে যে এই যে যার কথা প্রথম আলোতে আজকে বড় রিপোর্টে আসছে যে খুনি যে যে হাদিকে গুলি করছে মাসুদ, এ দুই হাজার আঠারো সালেও কিন্তু সড়ক আন্দোলনের সময় আওয়ামী লীগ ছাত্রলীগের হয়ে সে ছাত্রদের উপরে হামলা করছে। তারপরে এই গণঅভ্যুত্থানের পরেও সে সে ছাত্রলীগের সেন্ট্রাল কমিটিতে ছিল, ওই যে রব্বানীদের যে কমিটি, এবং একই সাথে সে গণঅভ্যুত্থানের পরে কি বলা যায় ওই টাকা লুটের মামলায় সে গ্রেফতার হয়েছিল। তারপরে মাসুদ কামাল, অ্যাডভোকেট মাসুদ কামাল বা এরকম একজন নাম, ওনারা ওনারা ওর জামিনের ব্যবস্থা করে। তো এই যে যে বিচারকরা এরকম একটা মানে চিহ্নিত সন্ত্রাসীকে, যার অতীত রেকর্ড আছে সন্ত্রাসের এবং জুলাই আন্দোলনের সময় সে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, তাকে জামিন দিছে এবং জামিন আবার ছয় মাসের বাড়াইছে তারপরে, হ্যাঁ, এবং এর এই এই প্রসেসগুলির সাথে যে আইনজীবীরা যুক্ত এবং যে বিচারপতিরা যুক্ত, এদেরকে তো আসলে জবাবদিহিতার আন্ডার এদেরকে তো জবাবদিহিতার আন্ডারে আনতে হবে।
হুম এবং আইন আইন মন্ত্রণালয় যুক্ত অবশ্যই জবাব জানতে হবে।
এবং একই সাথে আপনি যেটা বলছেন খুব রাইটলি, যে এই হাদির ঘটনা আমাদের দেখাচ্ছে যে আজকে এই ইউনূস সরকারের যে দুর্বলতা বা ব্যর্থতা, স্বরাষ্ট্র উপদেষ্টার যে অদক্ষতা, তার ফলে গণঅভ্যুত্থানের সাথে যারা যুক্ত ছিল প্রত্যেকে আমরা রিস্কে পড়ে গেছি। এবং একই সাথে আমাদের জুলাই যোদ্ধার ফ্রন্ট লাইনে যারা ছিল ওরা টার্গেট হচ্ছে, এবং এর মধ্যে দিয়ে কিন্তু পুরো দেশই ফরহাদ ভাই একটা রিস্কের মধ্যে পড়ে যাচ্ছে যে এতবার গণঅভ্যুত্থান হইলো, এতগুলো মানুষ শহীদ হইলো, তারপরে যেই সন্ত্রাসের বিরুদ্ধে
না, আমরা তো এটা তো আমি প্রথম দিন থেকে পাঁচই অগাস্টের পর থেকেই বলে আসছি যে পাঁচই অগাস্টের পরে গণ অভ্যুত্থানকে নস্যাৎ করবার জন্যেই শেখ হাসিনার সংবিধান পুনর্স্থাপিত, পুনর্প্রতিষ্ঠিত করা হয়েছে। এর সঙ্গে সমস্ত ফ্যাসিস্ট প্রতিষ্ঠানগুলোকে আবার একই সঙ্গে সঙ্গে জীবিত রাখা হয়েছে। এই ফ্যাসিস্ট প্রতিষ্ঠানের মধ্যে কিন্তু বিচার বিভাগ রয়েছে, এই ফ্যাসিস্ট সংবিধানের মধ্যে কিন্তু আমলাতন্ত্র রয়েছে, এই ফ্যাসিস্ট আপনার যে প্রতিষ্ঠানের মধ্যে অন্যান্য সমাজের পলিটিক্যাল পার্টিগুলো রয়েছে।
পলিটিক্যাল পার্টিগুলো আছে।
ফলে পলিটিক্যাল পার্টিতে এই ফ্যাসিজমের মধ্যে বড় হয়েছে। এবং দ্বিতীয়ত যেটা ভয়ঙ্কর বিপদের কারণ হয়েছে সেটা যে তথাকথিত নির্বাচনের কথা বলে আমরা যেটা করলাম, জনগণের কাছে গেলাম না, আমরা সে পুরনো সেই দলগুলোকে আমরা প্রতিযোগিতায় নামালাম, যারা কিন্তু হানাহানি রক্তারক্তি করে কিন্তু তারা ক্ষমতায় তারা যায়। এটা কিন্তু পুরনো হিস্ট্রি। আমাদেরকে বলা হলো কি যে নির্বাচন না দিলে স্থিতিশীলতা আর আসবে না। তো আমাদেরকে এখন ব্যাখ্যা করেন, এই যে যদি স্থিতিশীলতা আপনার নির্বাচন দিয়ে চেয়েছেন, তাহলে নির্বাচনের তফসিল ঘোষণা করার পরপরই হাদির মাথায় এভাবে কি করে গুলি করা হলো? স্টেবিলিটি বলতে আপনারা কি বলছেন? এবং সেটা প্রশ্নটা।
এবং ফরহাদ ভাই শুধু হাদি না তো, এখন তো আমি আমি আজকেও কথা বললাম অনেক মানুষের সাথে, ওরা মনে করতেছে যে প্রত্যেকটা প্রার্থী মানে ইনসিকিউরিটির মধ্যে আছে। এবং আজকে আজকে দেখলাম রাইট, আজকে একজন পলিটিশিয়ানও বলতেছিল যে আমাদের ব্যক্তিগত নিরাপত্তা, ওদেরকে নাকি বলতেছে ব্যক্তিগত নিরাপত্তা ব্যবস্থা করতে।
হ্যাঁ, সেটা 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 স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্য পরিষ্কার পাচ্ছে। রাইট। এখন স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই বলতেছে তারা নিরাপদ না, আমি বলতেছি তাদের হাতে হাতিয়ার তুলে দেবে। আপনি এরকম হাস্যের কথা জীবনে শুনেছেন কোথাও? আপনি জীবনে কোথাও কোনো পৃথিবীতে শুনেছেন যে আপনি হাতিয়ার তুলে দেবেন, নাগরিক অধিকার করতে পারবেন না?
না,
এখন নাগরিকরা তাদের হাতে হাতিয়ার তুলে নেবে। এটা আমি আমি কথা বলি, এটা তো তার মানে রাষ্ট্র রাষ্ট্র তো নাই রে ভাই।
হম, এটা তো খুবই একটা নৈরাজ্যের দিকে
আপনার রাষ্ট্রের ওখানে ক্ষমতা, রাষ্ট্র তো এক্সিস্ট করে না।
রাষ্ট্রকে করে।
এবং আপনারা তথাকথিত শেখ হাসিনার সংবিধানের পূর্ণ রাষ্ট্র রেখে আপনার মূলত রাষ্ট্রকে একটা ধ্বংসের দিকে আপনার ঠেলে দিচ্ছেন এবং ধ্বংসের মধ্যে ঠেলে দিয়েছেন।
হুম
তার জন্য সম্পূর্ণ দায় দায়িত্ব আপনাদেরকে নিতে হবে।
ফরহাদ ভাই, একই সাথে আমি একটু একটা ঘোষণা দিয়ে রাখি, আজকে যেহেতু আমরা জরুরি পরিস্থিতিতে কিছু কথা বলা দরকার, জনগণের সাথে কিছু কথা শেয়ার করা দরকার, এই কারণে আমরা তাৎক্ষণিকভাবে লাইভে আসছি। তো আমরা আমাদের আরো অফিসিয়ালি এবং আমাদের কি বলা যায় অফিসিয়াল বক্তব্য হাজির করার জন্য আমরা পনেরো তারিখ একটা প্রেস প্রেস কনফারেন্স করবো এই দেশের সার্বিক অবস্থা নিয়ে, কারণ আমরা খুবই উদ্বিগ্ন এবং দেশ যেদিকে যাচ্ছে এটা কোনোভাবেই সেদিকে যেতে দেওয়া যায় না। আমাদের নাগরিকদের দিক থেকে আমাদের যে দায়িত্ব, কি দায়িত্ব হতে পারে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং সেখানে আমরা চেষ্টা করব একটা সামগ্রিক পরিস্থিতির একটা ব্যাখ্যা বিশ্লেষণ করে আমাদের করণীয় কি সেই বিষয়ে আলাপ করার। তো আমরা সেখানে এই লাইভ যারা দেখতেছেন পনেরো তারিখ, আমি আগামী যে সাংবাদিক ভাইরা যদি থাকেন তাদেরকে দাওয়াত দিয়ে রাখতেছি। আমরা হয়তো কালকে প্রেস প্রেস রিলিজ দিব যে আমাদের পরের সংবাদ সম্মেলনের জন্য।
আমাদের বক্তব্যটা আর বলবো,
তো সবাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ, পরে কথা হবে আবার।
আমরা এটা অবশ্যই আমরা অনুসরণ করছি এবং আমাদের বিভিন্ন যারা গণ অভ্যুত্থানের সঙ্গে যুক্ত, পরোক্ষভাবে, প্রত্যক্ষভাবে। আমরা ইতিমধ্যে একটা গণ অভ্যুত্থান সুরক্ষা মঞ্চ আমরা এর আগে আমাদের রয়েছে, ফলে আমরা গণ অভ্যুত্থান সুরক্ষা মঞ্চের মধ্য দিয়ে আমরা এই প্রতিরোধ, এই যে পাল্টা নিজেদেরকে রক্ষা এবং প্রতিরোধের যেই যেই কর্তব্যগুলো, সেটা আমরা অতি দ্রুতই আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি আমাদের সঙ্গে যোগাযোগ করতে। এবং আমরা চাইব যে এই যে তথাকথিত নির্বাচনের নামে যে অনৈক্য তৈরি করা হয়েছে, এই নির্বাচনী পদ্ধতিটা বাইরে আমরা যে আগে গণ অভ্যুত্থানের সময় যেভাবে আমরা একটা নির্দলীয় একটা গণ ঐক্যের যে একটা আমরা একটা একটা ভিত্তি তৈরি করেছিলাম, আসুন আমরা সে ভিত্তিকে আবার পুনরায় তাকে সেদিকে যাই এবং নিজেদের মধ্যে ঐক্যটাকে আমরা আরো দৃঢ় করি এবং আমরা এই ফ্যাসিস্ট পুনর্বাসনের যে রাজনীতি চলছে তার অবসান ঘটাই।